শুরু করছি অসীম দয়ালু আল্লাহর নামে। আসসালামু আলাইকুম। আজ আমার ভালোবাসা নিয়ে যাচ্ছি চৌকিবাড়ি কওমি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। হুজুরের সাথে বেশ কয়েকদিন ধরে আমার কথা হইতেছে। হুজুর বলছে আমার এখানে বেশ কয়জন এতিম বাচ্চা আছে, অনেক দূর থেকে, নদীর ওই পার, সেই যমুনা নদীর ওই পার থেকে আসছে, তাদের পিতামাতা খোঁজখবর নেয় না। তো বেশ কয়েকজনের না নিতে পেরে আমি শুধু দুইজনের জন্য দুইটা পাঞ্জাবি, একটা হাজি গামছা, দুইটা টুপি নিলাম, নিয়ে রওনা দিলাম সেই মাদ্রাসার দিকে। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ এই মাদ্রাসার। এসে দেখছি কিছু কিছু বাচ্চারা দুপুরের খাবার খাইতেছে, আবার কয়জন পড়াশোনা করতেছে, মধুর কণ্ঠে কোকিল কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছে। অনেক সুন্দর একটি পরিবেশ। হুজুরটাও অনেক ভালো, আমার সাথে অনেক গল্প সল্প করে। তো সব কিছু দেখলাম, অনেক ভালো লাগলো। এখন দুইজন বাচ্চা, সেই দুইজন, একজনের নাম শাকিল ইসলাম, তার বাড়ি ডাকাতমারা চর, যমুনা নদীর ওই পার। আরেকজনের নাম সোয়াদ, তার বাসা বগুড়া বারোপুর। এরা দুইজন এখানকার ভিতর সব চাইতে মানে এতিম, একদমই এতিম। আর সব চাইতে কি বলবো, এতিম যার তা তো অনেক কষ্ট, বাবা মা নেই। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ এদের অনেক বড় হওয়ার তৌফিক দান করুক। তারা হাফেজিয়া লাইনে পড়তেছে, হাফেজ হওয়ার তৌফিক দান করুক। তো তাদেরকে নিয়ে আমি নিজে হাতে দুজনকে পাঞ্জাবি, টুপি, গামছা পরিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো এখন এই পর্যন্তই, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।